শ্রীচরণ কোনো ধন্যবাদ নিবেদন করি এবং ওনার কাছ থেকে হয়তো কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সেই সঙ্গে iskcon প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের শ্রীচরণ কমল ধন্যবাদ প্রণতি নিবেদন করি এবং ওনার কাছ থেকে হয়তো কৃপা আশীর্বাদ প্রার্থনা। সেই সঙ্গে iskcon সমস্ত গুরুবৃন্দ, সন্ন্যাসবৃন্দ, পূজ্যপাদ পদ্মনেত্র শ্রীপাদ সুধাবা প্রভু এবং আমার সিনিয়র গুরু ভ্রাতা গুরু বোন বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্ত পিতৃমণ্ডলী মাতৃমণ্ডলী ভাই বোন এবং সমস্ত ভক্তদের শ্রীচরণ কমল ধন্যবাদ প্রণতি নিবেদন করি এবং আপনাদের কাছ থেকে হয়তো কৃপা আশীর্বাদ প্রার্থনা করে যদি ভাগবত কথা বলতে কোনো ভুল ত্রুটি হয় তো আপনারা আপনাদের নিজের গুণে আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা International Society for Krishna Consciousness আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ থেকে আপনাদেরকে সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয় লবমাত্র সাধু সঙ্গ, একটা চোখের পলক পড়তে যতক্ষণ সময় লাগে সর্বসিদ্ধি হয়ে যাবে। এই মনুষ্য জীবন সার্থক হয়ে যাবে। সর্বসিদ্ধি। ছেলেরা দিকে বসো, সব দিকে সব চেয়ার ইয়াং ইয়াং ছেলেগুলো সব কোমর ভেঙে গেছে, বসে এখানে। এই তো বাহ, কত ভালো ছেলে। এই সামনে মানে ওই ওই সামনে এদিকে, হ্যাঁ বাহ কত ভালো। দেখো ওদিকে থাকলে ঠান্ডা, এদিকে থাকলে গরম থাকবে, তোমার মাঝখানে এসছো। তো সাধু সঙ্গ অল্প একটুখানি পেলেই আমাদের মনুষ্য জীবন সার্থক। তাই প্রভুপাদ কি করছেন, সব সময় যাতে সাধু সঙ্গ হয় তার জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছে। কি ললিত প্রভু জানেন সে বিশেষ ব্যবস্থা কি জানেন? বিশেষ ব্যবস্থা করেছে, এই মাস চলছে সেই মাস ঘরে বসে সাধু সঙ্গ। কে কে করতে চান হাত তোলেন দেখি। ঘরে বসে, ঘরে বসে সাধু সঙ্গ, দু হাত তোলেন। আপনাদের বাড়িতে আছে সেই সাধু সঙ্গ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি ঘরে বসে সাধু সঙ্গ। প্রভুপাদের সঙ্গ লাভ করবেন। প্রভুপাদ হচ্ছে আমাদের শিক্ষাগুরু। প্রভুপাদ আমাদের দুর্গতি দেখে, মোদের দুঃখ দেখে কি করলেন? শ্রীমদ্ ভাগবত গীতা অ্যাজ it is, যথাযথ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মুখ দিয়ে যা যা বলেছেন অ্যাজ it is, একই জিনিস রেখে দিয়েছেন, কোনো কিছু চেঞ্জ করেনি। কেন? ভগবানের উপর তো প্রভুপাদ যেতে পারবে না, তাই ভগবানের বাণীটাকে ঠিক রেখেছেন, শব্দার্থ ঠিক করেছেন, বাংলা অনুবাদও ঠিক রেখেছেন, কিন্তু প্রভুপাদ তার শুদ্ধ ভক্তি দ্বারা তাৎপর্য প্রকাশিত করেছে। আর আমরা সেই তাৎপর্য পড়ার সঙ্গে সঙ্গে প্রভুপাদের সঙ্গ পেয়ে যাচ্ছি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই প্রভুপাদের ইচ্ছা কি? সারা বিশ্বের সমস্ত মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ব্যাক টু গড, ভগবত ফিরে যায়। মহাপ্রভু সেই ইচ্ছা, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো প্রচারটা হবে কি করে? হ্যাঁ, প্রচার হবে কি করে? না, প্রচার হবে এইভাবে। প্রভুপাদ যে সমস্ত রেখে গেছেন, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা অমৃত সংঘ, সারা বিশ্বে পালাইবার পথ নাই। চিরুনি তল্লাশি করে ভক্তদেরকে শ্রীমদ্ ভাগবত গীতা দেওয়া হচ্ছে। নিতাই গৌর সীতানাথ। চোর ধরতে গেলে যদি চোর ধরা না পড়ে চিরুনি তল্লাশি করে। কালকে আমি একটা কাহিনী বলছিলাম, কে গল্প শুনলে দেখে হাত তোলে। গীতা মাতাজি তো আগে হাত তোলে, হ্যাঁ, তার দিদি তো আরো। কি করছেন পরমেশ্বর ভগবান? আহমেদাবাদে কে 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 গেছেন? আহমেদাবাদ, আহমেদাবাদ যাননি? মাতাজি গেছেন? হায় হায়, কি করলে? নাথদ্বার শ্রীনাথজি আছে ওখানে। শ্রীনাথজির লাড্ডুগুলো এই বড় বড়, একটা খেলে পেট ভরে যাবে। শ্রীনাথজি এরকম দাঁড়িয়ে আছে, কিরকম দাঁড়িয়ে আছে? এরকম কোমরে হাত দিয়ে আর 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 একটা হাত এরকম করছে, এই এরকম দাঁড়িয়ে আছে, গিরিরাজ ধারণ করে, বুঝতে পারছেন? গিরিরাজের যে গোপাল ছিল তিনি হচ্ছে শ্রীনাথজি। তো আচার্যরা বলছে শ্রীনাথজি এরকম কিরকম তাকিয়ে থাকে? ঠিক এরকম ভাবে নিচের দিকে তাকিয়ে থাকে। কেন নিচের দিকে কেন তাকিয়ে থাকে? প্রশ্ন হতেই পারে, কি মিনা মাতাজি, হ্যাঁ কি না? নিচের দিকে কেন তাকিয়ে থাকেন? নিচের দিকে কিছু জিনিস আছে, নাহলে তো তাকিয়ে থাকবে না। তো পরমেশ্বর ভগবান গিরিরাজ যখন ধারণ করেছিলেন তো সবার উপরে ছিলেন উঠে, আর গিরিরাজকে ধারণ করেছিলেন, আর সমস্ত তার সখা বন্ধু বান্ধব, হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই নিচে ছিলেন। আর সবাই নিচে কে ছিলেন? বৃষভানু নন্দিনী, স্বয়ং রাধারানী। তাই ভগবান নিচের দিকে তাকিয়ে এরকম আছে, হালকা করে। শ্রীনাথজি যদি কি সুন্দর দেখতে। এখানে একটা এখানে একটা হিরে বসানো আছে, আঙুলগুলো সরু সরু, কি সুন্দর দেখতে। কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা, কিবা মোর হাসি, কিবা তেরছা নয়নে ছা, কিবা তেরছা নয়নে ছা, কিবা আমাদের লালা। তাই লালাকে জাগাতে হবে, এখন বিঘোরে আছে। তো কি গিয়ে বলে জানেন? বলো বৃষভানু রাজার জামাই কি? রাজার জামাইকে স্বয়ং কৃষ্ণ। বলছে মানে শ্বশুর বাড়ির থেকে লোক এলো নাকি? তাই দেখছি এটা আদার যত্ন করতে হবে। বৃন্দাবন আছে এই তো এইবারে নাকি তাকাবে না। তো সেইখানে বড় ভগবানের ভোগ লেগেছে। তো সেইখানে এক আচার্যের একটা বিগ্রহ ছিল, লাড্ডু গোপাল। লাড্ডুটা এত বড়, গোপালটা এতটুকু। গোপাল কতটুকু? এতটুকু গোপাল, লাড্ডু এত বড়। বোঝেন এবার কি তাহলে কি যে পরিস্থিতি হবে। এবার একটা পাথরের উপরে সমস্ত কিছু জিনিস রেখে দেওয়া হয়, থালা রেখেছে, সমস্ত আইটেম রেখে দিয়েছে। সেতে কারি আছে, ক্ষীর আছে, ননি মাখন আছে, আর মাখন মিছরি আছে, পনির আছে, আরো অনেক অনেক সামগ্রী আছে, রুটি ওই চাপাটি বলে, আর লুচি, আলুর দম, ঘুগনি, আরো অনেক মন্দা মিঠাই আছে। ভগবান কি আগে খায় জানেন? কে জানে? বলে আমরা জানি শুকতা শাখাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড, ডালি ডানা দুগ্ধ তম্বি দধি মোচা ঘন্ট। আমরা জানি এটা কিনা? আচার্যরা বলছে না, ভগবান উল্টো, ভগবান মিষ্টি আগে খায়, ভগবান মিষ্টি একটা আগে খায়, তারপর বাকি আইটেম। এই জন্য জগন্নাথের এই জন্য সব আইটেমে মিষ্টি মিঠাই, গৌ সীতানাথের প্রেমানন্দে মিষ্টি ভগবান এত ভালোবাসে। তো এখন সেই গোপাল, গোপাল এখন মাখন খেতে যাবে, কিন্তু অত বড় অত বড় গোপাল ভোগ লাগানো গেছে, কি করছে, ভোগ লাগিয়েছে, লাগিয়ে পুরোহিত বাইরে চলে গেছে। কতক্ষণ? কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট আমাদেরও খেতে লাগে, হ্যাঁ কি না? আর অনেকের আবার আমাদের সময় আবার পাঁচ মিনিটে শেষ, বলে যাও। কেউ কেউ আছে ফার্স্ট খেতে পারে কুড়ি মিনিটে। এবার পুরোহিত দরজা খুলে দেখছে, আরে সে গোপালকে খুঁজে পাচ্ছে না। সে গোপাল কোথায়? গোপাল, সে গোপাল এই গোপাল না, হ্যাঁ বলছে গোপাল কোথায়? লাস্টে সে মিষ্টি হাঁড়িটাই সবকিছু ছানছে, ছেঁকে ছেঁকে দেখছে কোথায় আছে গোপাল। বুঝতে পারছেন ললিত বাবু, শুনছেন তো? ও গোপাল এখন ভোগ লাগানো গেছে, গোপালকে খুঁজে পাচ্ছে না, তা এখন সবকিছু জিনিস ছাঁকছে, ছেঁকে ছেঁকে দেখছি গোপাল কোথায়, এত বড় গোপাল তো খুঁজতে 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 কিন্তু আর পাচ্ছে, লাস্টে কারি কারি করেছে, কারির ভিতরে ছাড়ছে, দেখেছে গোপাল ওখানে, বলে হায় হায় হায়, এই গোপাল মনে হয় কারি খেতে ভালোবাসে। এক সপ্তাহ ধরে কারি, সকালে কারি, দুপুরে কারি, রাত্রে কারি, কারি আর কারি, কারি কারি করে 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 শেষ, টক টক কারি যখন এরকম চলছে দিনের পর দিন, চার দিন পাঁচ দিনের মাথায় গিয়ে পূজারীকে কারিকে কান্না করছে, ও আমার আর ভালো লাগে না কারি খেতে, আমি কারি খাবো না। পূজারি পূজারি কান্নাকাটি করছে কেন? তুমি তো কারির মধ্যে পড়ে গেছো। বলছে না না আমি কারি খেতে যাইনি, আমি কারি খেতে যাইনি, আমি ক্ষীর খেতে গিয়ে কোনো পড়ে গেছি। ভগবান ক্ষীর মানে ক্ষীর খেতে গিয়ে কারির হাঁড়িটা বড় ছিল, কড়াটা লাফিয়ে যেতে পারে, এত বড় গোপাল ওর মধ্যে হাবুডুবু খাইছে। পূজারি মনে করছে কারি ভালোবাসি, বলছে না না আমি কারি ভালোবাসি না, আমি আমি ক্ষীর খেতে গিয়ে পড়ে গেছে করে। অত বড় একটা গামলা হতে পার হতে পারি না, বুঝতে পারছেন ভগবান কেমন।
ও গাড়িটা কি?
হ্যাঁ, তো কারি হচ্ছে কি তোমার বিড়ুর ডাল আর সব কিসব দিয়ে তেঁতুলের এ দিয়ে, মানে তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে করে আমাদের, ওটা ওটা সে সাউথ ইন্ডিয়ান খাবার, যাই হোক ওটা তখন চলে। তো এইভাবে ভগবান লীলা করছেন। তাই প্রভুপাদ চাইছে এই পৃথিবীতে যদি শান্তি আনতে চাই আমরা, এই পৃথিবীতে যদি আমরা প্রকৃত আনন্দ পেতে চাই, প্রকৃত যদি হ্যাঁ মানুষের ভালো করতে চাই, তাহলে প্রভুপাদ বলছে একমাত্র একটাই, কে? একটাই মানুষ, একজনই সবাইকে একছত্র আনতে পারে। কে? জয় পরমেশ্বর ভগবান ব্রজেন্দ্রনন্দন শচীনন্দন শ্রী চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভু পরমেশ্বর ভগবান কি? পরমেশ্বর ভগবান যিনি কৃষ্ণ রূপে দ্বাপরা এসছে, আর এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে এসছে। তাই শ্রীমদ্ ভাগবত গীতাই একমাত্র এই জগৎ থেকে সবাইকে পাপ পঙ্কিল দুঃখ কষ্ট সমস্ত দিকে হরণ করে ব্যক্ত করে ভগবত জানতে। তাই প্রভুপাদ চাইছেন যে সারা বিশ্বের মানুষের কাছে যেন শ্রীমদ্ ভাগবত গীতা পৌঁছে যায়নি। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে। এই জন্যে আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয় পতাকা শ্যামশীল গুরু মহারাজ বলছেন, হ্যাঁ প্রত্যেকের বাড়িতে বাড়িতে শ্রীমদ্ ভাগবত পৌঁছে দাও এই ম্যারাথন মাসে। তাই শ্রীমদ্ ভাগবত, হ্যাঁ মশলা মুড়ি কিনতে গেলে কত কত রকম আইটেম দেওয়ার পরে দেবে হবে এতটুকু, দেবে অনেক রকম, এই সেই এই সেই কথা কথা কথা। আই প্রভু আপনি কিছু মনে করেন না, টেস্টি হয়। তো সেই শ্রীমদ্ ভাগবত গীতাতে সব মশলা আছে, যাবেন কোথায়? কিন্তু সব মশলার একই মশলা, সে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একজন বিদেশি তার স্ত্রীকে নিয়ে বাজারে গেছে, বুঝতে পারছেন তো? বাজারে গিয়ে জিজ্ঞাসা করছে what is this? বলছে this is apples. বলছে আপেলস? তো বলছে ইয়েস this is apples. বলে গিভ মি। বলছে টেক you. দিয়েছে, আর দিয়েছে you take. আর যেই সাহেবটা নিজে কামড় মেরেছে, আহ কি সুন্দর টেস্ট। বলছে what is this? আর একটা ফলকে দেখিয়েছে, বলছে this is coconut fruits, some give me. আর যে দিয়েছে, ও সাহেব কি করেছে, সাহেব দিয়ে ওই নারকেলটা কিন্তু ছোলা নেই, পুরো একদম খোলা শুধু, ও দিয়েছে কামড়া, যেই কামড় দিয়েছে দুটো দাঁত ভেঙে গেছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ বলে this is coconut very bad very bad very bad, my tooth already out. বলছে তখন সে ব্যবসায়ী বলছে গিভ মি গিভ মি। বলছে দিয়েছে যখন, ও তখন নারকেলটা ছিঁড়েছে, বলছে ও যে নারকেল নারকেলটা দিয়ে ছিঁড়েছে, ছোলার পরে নারকেলটা তখন বেরিয়ে এসে তার ভিতরের যে উপরের যে খোসা আছে, বলে this is cricket balls, coconut this is this is a cricket ball. তখন আবার ওই যে দোকানদার সে ওইটাকে ফাটিয়ে জল করছে, ও what is this, this is cricket ball, and after this inside and after throwing this water, what is this? <laughs> বলছে ওয়েট ওয়েট। তখন সে দোকানদার কি করলে, সে নারকেলটা ফাটিয়ে জলটা যখন ওই এটা দিল, বলে ও ভেরি নাইস। তো আমাদের দুর্গতি হচ্ছে সেই কলিযুগে শুধু আমরা তিনটে গুণের মাধ্যমে শুধু এখানে কামড় দিচ্ছি, সেখানে কামড় দিচ্ছি, কামড় দিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে না, বয়স চলে যাচ্ছে, বুঝতে পারছেন? কিন্তু মেন যে শ্রীমদ্ ভাগবত গীতা, কত গ্রন্থ পড়ছি ওই নারকেল খাওয়ার মতো, ঠাকুরমার ঝুলি নন্টে ফন্টে হ্যান ত্যান হাবি জুবি দুনিয়ার গোষ্ঠীর পিন্ডি সব আছে, বই বুক কোথায় বইয়ের মেলা যাবেন, কত গ্রন্থ, কিন্তু ওই গ্রন্থ পড়লে কি হবে, এখানে থাকবে ওই না জড় জগতের ওই নারকেল না ছুলে খাওয়ার মতো পরিস্থিতি। আর ভাগবত গীতা হচ্ছে ওই ভিতরে যে সুন্দর বস্তুটা, এইটা যখন খেয়ে হেভি হেভি খুব সুন্দর। শ্রীমদ্ ভাগবত গীতাটা আমাদেরকে পড়তে হবে, ভাগবত গীতাটাকে গ্রহণ করতে হবে। শুধু নিয়ে গিয়ে আমি বারবার বলি, আমাদের এখানে কেউ নেই মনে, ভাগবত গীতাকে নিয়ে গিয়ে অনেকে বলছি যে ভাগবত গীতা আছে, বলছে আমাদের বাড়িতে আছে। কোথায়? ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কোথায়? সিংহাসনের, সিংহাসনের উপরে। সিংহাসনের উপরে কেন? শালু কাপড়ে জড়িয়ে লাল বলি দেওয়া হবে, যেন গীতাকে বলি দেবে, শ্রীমৎ ভাগবত গীতা। লাল কাপড়ে জড়িয়েছে, জড়িয়ে রই প্রভু লাল কাপড়ে জড়িয়েছে, জড়িয়ে প্রতিদিন তুলসী পাতা জল দেয়, একদম চন্দন ঘষে ওই লাল কাপড়ের উপরে দেয়। কাকে দেওয়া আছে? গীতাকে। বলছে, শুনেছে সবার কাছে যে গীতা স্বয়ং পরমেশ্বর ভগবান, এটা বাস্তব। তো ভগবানকে জল তুলসী দিলে শ্রীমৎ ভাগবত গীতায়, হ্যাঁ ভগবান বলেছেন পত্তং পুষ্পং, নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোকে বলেছে পত্তং পুষ্পং ফলন্তম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত পহতচিং প্রযুতাত্মা। কেউ যদি ভক্তি করে আমাকে পত্র পুষ্প ফল ফুল ও জল অর্পণ করে, আমি সেটা প্রীতির সহিত গ্রহণ করি। তাই সবাই সেটা শুনে তারা শ্রীমৎ ভাগবত গীতা শালুক করে একদম ভোল করে জড়িয়ে একদম দম বন্ধ করে দিয়েছে। দিয়ে তারপরে কি করলেন? হ্যাঁ তুলসী পাতা জল দিতে থাকবে, দিতে থাকতে থাকতে কি হলো, লাস্টে ধরলে জেলখানা নিয়ে যাবে। আপনারা বেঁচে যাচ্ছেন কিন্তু ভগবত ঠাকুর কোথায় বাঁচবেন? যেতে পারবে না, যমরাজপুর একদম রেডি হয়ে আছে। এই জন্য কইছে গীতা কই দেখান দেখি শ্রীমৎ ভাগবত গীতা, দেখি বড় গীতা, এই যে শ্রীমৎ ভাগবত গীতা যথাযথ দেখেন লেখা আছে একদম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যা যা বলেছেন এই গীতায় তাই তাই লেখা আছে। এই গীতা পড়বে প্রতিদিন, তাহলে আপনার খাবার সে পেয়ে যাবে। আর আস্তে আস্তে আপনি কি করবেন? ভগবত মুখী হয়ে ভগবানকে কেন্দ্র করে ব্যাক টু গডের ভগবত ধামে চলে যাবেন। এটাই গৌর সীতারাম প্রেমানন্দে। আর কোন আর ভাগবত হচ্ছে কৃষ্ণের কথা, ভাগবতম কৃষ্ণের কথা, আর এটা কৃষ্ণ কথা। যদি মনে করেন যে আমরা ভগবানের সাথে কথা বলতে চাই, এই যে কথা যদি বলতে চান তাহলে শ্রীমৎ ভাগবত গীতা পড়বেন, তাহলে ভগবানের সঙ্গে আপনার ডাইরেক্ট কথা হয়ে যাবে। কেন ভগবান এখানে বলেছে, ভগবান জানে যে আমাদের মারা একদিন আমরা মারা যাব, তাই ভগবান তার শুদ্ধ ভক্তের প্রভুপাদের মাধ্যমে এই গীতা প্রকাশ করেছেন। কেন মদের দুঃখ দেখে, কেন আমরা কি সময় পাই না? সময় পেলে ডিজিটাল যুগ, this is mobile. হ্যাঁ তুমি বলো আমি বলো আমি বলো তুমি বলো করতে করতে রাত শেষ হয়ে যাচ্ছে। তারপরে এখন অনেক কিছু বেরিয়েছে, মোবাইল খুললেই আপনাকে পুরো মোহিত করে দেবে। আমাদের অমরলীলা প্রভু বলেন না, শ্রীমৎ এই তোমার হচ্ছে মোবাইলটাকে কি বলে অপ্সরা। ইন্দ্রদেব একটা লেটেস্ট টেকনিক্যাল মানে একটা জিনিস বের করেছে, বলছে ইন্দ্রদেব প্রত্যেক মধ্যে যে ভণ্ড সাধু দেখেন না, সব ইন্দ্রদেব করেছে নিজের রাজ মনে করে যে এ তপস্যা করছে, হায় হায় এ আমার সিংহাসনই নেবে।
সেরকম হিন্দুর মতো আমাদের অনেক কিছু অনেকেই আছে যাদের ভয় যে রাজত্ব মনে কেড়ে নেবে, হায় হায় আমি এই পদে আছি, পদ মনে আমার চলে গেল, হ্যাঁ কি না? কিন্তু ভগবান যার কপালে যেটা রেখেছে সে সেটা পাবে, চিন্তা করে কোনো লাভ নেই। ভগবান যদি আপনার করে কপালে প্রতিদিন রাজভোগ লাগে থাকে লিখে রাখেন তাহলে রাজভোগই পাবেন যেখানেই যান। আর যদি মনে করেন দুর্ভোগ তো দুর্ভোগই পাবেন, হ্যাঁ কিনা? তো ভগবান সব ব্যবস্থা করে রেখেছে, আমরা কিন্তু নিজেরা নিজের মানে পাকামি করি আর আমাদের জীবনটাকে বিভিন্ন দিকে প্রতিফলিত করি। তাই সেই দেখেন প্রভুপাদ কি করে গেছেন, প্রত্যেকটা জিনিস এই আধুনিক যুগে যা যা জিনিস আছে সবকটা প্রভুপাদ ভাগবত সেবায় লাগিয়েছে। প্রভুপাদ বিদেশে প্লেনে করে চলে গেছে, সেটা ভাগবত সেবা লাগিয়েছে। প্রভুপাদের গাড়ি এখন আপনারা সমাধি মন্দিরে গেলে দেখতে পাবেন, সেটা মায়াপুর। প্রভুপাদ গাড়ি নিয়েছে প্রচারের জন্য, হ্যাঁ, ল্যাপটপ প্রচারের জন্য ইউজ করছে, মোবাইল প্রচারের জন্য ইউজ করছে, যা যা আর কি কি আছে, প্রজেক্টার সবকিছু সব কিন্তু ভগবত সেবায় লাগাচ্ছে। কিন্তু আমরা কি করছি, আরো স্পেশাল, আর আমরা কি করছি, আজকে রান্না করতে ইচ্ছা হচ্ছে না, কি কি জায়গায় কি বলে এটা, জোম্যাটো না টমেটো, টমেটো না জোম্যাটো, যাই হোক জোম্যাটো, জোম্যাটো বসে বসে আপনি পিৎজা অর্ডার করলেন, বার্গার আরো যা যা যে যা ভালোবাসে, একদম হোম ডেলিভারি, কোনো টেনশন নেই। শীতের মধ্যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে থাকবে, গরম গরম একদম হট, পুরো গরম গরম জিনিস পেয়ে যাবে, কোনো রান্নার কোনো টেনশন নেই। কোনো কিছু শপিং করতে চান, মোবাইল খুলবেন, খুলে যেটা পছন্দ ক্লিক করবেন, অর্ডার দেবেন, চলে আসবে, হ্যাঁ কি না? একদম ডিজিটাল। টাকা ব্যাংকে কোনো যাওয়ার দরকার নেই, মোবাইল থেকে একদম টিপছেন, টাকা চলে আসছে। এখন অনেক টাকা কিন্তু আস্তে আস্তে দেখছি যে কি বলে ওটা তুলে নিচ্ছে, ওটা কি বলে স্ক্যাম করে তুলে নিচ্ছে। আহ দিনকে কোথায় বারাসাতে না কোথায় গেছিলাম আমরা, হ্যাঁ বারাসাতে উনত্রিশ তারিখে মিক্সচার মেশিন হয়ে যেত, এখন টান দিলে হয়ে যাচ্ছে মিক্সচার। আর কি চান, এত সময় বাঁচিয়ে দিচ্ছে ভগবান, কেন করে এখনকার জেনারেশন এটা বলছে কেন ও অনেক কাজ থাকে। মঙ্গল আরতি হয়েছে, পুরো মঙ্গলে পা দিয়ে দিচ্ছে একদম। আরতি রাত্রে ঘুমানোর, রাত্রে আপনার দিনে, কেন নাইট ডিউটি থাকে প্রভু। এই যে এখন বলে না, রোজ তো আমি বলি বাবা মার গর্ব সার্থক হবে। আপনি কারোর দাদা, কারোর ভাই, কার আত্মীয় স্বজন যদি ভক্তি জীবন ভালো করে করেন তারা খুশি হবে, দেখো আমাদের বংশে একজন ভক্ত হয়েছে।
এরকম বলে কচু পোড়া, এরকম বলে সাধু হয়েছে। হ্যাঁ, সাধু হয়ে আমাদের বাড়িতে এই জিনিসটা খেতে পারে না, খায় না, আমাদের হাতে খাবে না, আমরা মিলেচ্ছ। হ্যাঁ, আমরা যেন মুসলমান হয়ে গেছি, জাত চলে যাবে। কিন্তু প্র্যাকটিক্যালি শাস্ত্র সিদ্ধান্ত যেটা বলছে সেটা না, বলছে ভগবানকে নিবেদন করে যে জিনিসগুলো খাওয়া যায় সেগুলো খেতে বলছে। এখন আপনি যদি মাছ মাংস ডিম কি ভগবানকে নিবেদন করে সেগুলো ভগবান গ্রহণ করবে না। এই জন্য প্রসেসিং আছে। এই জন্য বলছে শ্রীমৎ ভাগবত গীতা পড়া কি পড়তে বলছে, জপ করতে বলছে। এই যে জপমালা প্রথম স্টেপে জপ করবেন, জপ করতে করতে শ্রীমৎ ভাগবত গীতা পড়বেন, দেখবেন ভালো লাগবে, তারপর সাধু সঙ্গ, তারপর দেখবেন আস্তে আস্তে ও তাহলে এর ভিতরে আরো কিছু আছে। প্রথম যদি একটা বাচ্চাকে কি দেয়, একটু চিনি দেয়, খেয়ে বলে ও খুব মিষ্টি, একটু দেন। দুদিন দিলেন, তারপর পরের দিন যদি দানাদার রসগোল্লা দেন, ওই দানাদারটা খাবে রসগোল্লা খাবে, তখন পরের দিন আবার দানাদার রসগোল্লা দেবেন, দেখবেন রসগোল্লাটা খাবে, দানাদারটা খাবে না। তারপরের দিন রসমালাই, আহ শুনলে জিভে জল চলে। এইগুলো খেলে আমাদের শুধু দেহ না আত্মাও পরিতৃপ্ততা লাভ করে। কেন? এটা ভগবানকে নিবেদন করে খাওয়া হচ্ছে। নিতাই গৌর সীতানাথের প্রেমানন্দে। এই জন্য আপনারা সবাই এই মাসে একদম গুরু মহারাজ প্রভুপাদকে বলেছে সারা বিশ্বে যেন হ্যাঁ মহাপ্রভুর বাণী প্রচার হয়। প্রভুপাদ বিদেশে করে গেছে না, গুরু মহারাজ প্রত্যেক নগরাদি গ্রামে প্রচার করছে। তাই জন্য গুরু মহারাজের প্রণাম মন্ত্রে লেগেছে নগরাদি গ্রাম তারই। আর কি করছেন প্রভুপাদ বলছে শ্রীমৎ ভাগবত গীতায় গ্রন্থ যত প্রচার হবে, বলছে আমার এখন উনসত্তর বছর বয়সে আমি বিদেশে গেলাম, যত গ্রন্থ প্রচার হবে তত আমি ইয়াং হয়ে যাবো, ষোলো বছর। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাই প্রভুপাদকে যদি কেউ খুশি করতে চান, বৈষ্ণব আচার্যদের গুরুবর্গদের যদি খুশি করতে চান, তাহলে শ্রীমৎ ভাগবত গীতা প্রচার করবেন, ভাগবতম প্রচার করবেন, আর ষোলোমালা জপ, হ্যাঁ, আর চারটে নিয়ম পালন, আর মঙ্গল আরতি করবেন, তাহলে দেখবেন আর কিছু না। এইগুলো করবেন, সাধু সঙ্গ করবেন, দেখবেন মনুষ্য জীবন শুদ্ধ যাবে, ভগবত ধামে চলে যাবেন, নো ডাউট। কোন প্রকারের মধ্যে যেন তেন প্রকারে নয়, ইস্কন কেউ ছাড়বেন না। অনেকে বলে ইস্কন মানে, আমাকে অনেক জায়গায় বলে ভক্তরা বলে ইস্কন মানে বহু, অনেকে বলে বিদেশি, বিদেশি মঠ। ইস্কন মানে বিদেশি। আমাদের ভারতবর্ষকে দুশো আড়াইশো বছর রাজত্ব করে সব লুণ্ঠন করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এই বিদেশিদের সাথে আবার আমরা যুক্ত হবো না।
কিন্তু ইস্কন বিদেশি নয়। ইস্কন ফুল ফর্ম কি? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আদার্স আর কিছু না। কিন্তু সাধারণ মানুষের অনেক ভুল। তিনটে গুণের গুণান্বিত আমরা গুণের প্রভাবে সবাই ঘুরছি। কিরকম গুণের প্রভাবে ঘুরছে না? সত্য রজতম, তমযুগ চলে গেছে। বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, বাবার বাবর হইল হুমায়ুন, বাবার হইল জ্বর আবার জ্বর আকবর, জ্বর মানে জাহাঙ্গীর, বাবার হইল আবার জ্বর সারিল শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেব। এটাকে যে তমযুগ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। এই জন্য তারা শুধু খেয়েছে আর মেরেছে, না নিজের ভালো বুঝেছে না অন্যের ভালো বুঝেছে। তম ব্যক্তিরা কি করবে? ওই করবে। তারপরে হলো রজগুণ। হে বিদেশিরা, তারা শুধু রাজস্বিক ভাবে খেয়েছে দিয়েছে, লুণ্ঠন করেছে আর অত্যাচার করেছে, হ্যাঁ কিনা? সেই যুগ চলে গেছে, এখন হচ্ছে সত্য যুগ। ইস্কন চলে এসেছে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। সারা বিশ্বে এখন হিন্দু রাষ্ট্র করার জন্য সবাই এখন রাস্তায় নেমে গেছে, হ্যাঁ কিনা? ধীরেন্দ্র শাস্ত্রী, হ্যাঁ, আরো সমস্ত বৃন্দাবনের সমস্ত আচার্য, সমস্ত হিন্দুরা একত্রিত হয়েছে। ধর্মের যুগ এটা, সত্য যুগ। তাই জন্য প্রভুপাদ বলছে দশ হাজার বছর ইস্কন বৃদ্ধি পাবে। ব্রিগেডে কত, সাত তারিখে কত কতজন কতজন কত লাখ একসঙ্গে ভাগবত গীতা? পাঁচ লাখ। এক এক একজন গীতা করতে পারে না, পাঁচ লাখ মানুষ এক কণ্ঠে শ্রীমৎ ভাগবত গীতা। দেখি তখন তো তবু একটু পজিশনে ছিল। আমাদের এখানে আমি একটা গল্প বলি না, সেই মুসলমানের ছেলে আর খ্রিস্টানের ছেলে আর হিন্দুর ছেলে, তিন বন্ধু গেছে ঘুরতে কোথায়? জঙ্গলে, সুন্দরবনে। আর সুন্দরবনে ঘুরতে গেছে, আর মাঝ পথে এখন উঠেছে, আকাশে উঠেছে ঝড়, কালো মেঘ। আর এবার সেই সবাই তিনজনা কাঁপছে, ওরে বাবা রে এখন কি হবে, হ্যাঁ এটা মারা যাবো। তখন সেই মুসলমানের ছেলে সে বলছে, হ্যাঁ হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, হে খোদা তুমি আমাকে রক্ষা করো বলে ঝাঁপ দিয়েছে। যে ঝাঁপ দিয়েছে সঙ্গে সঙ্গে তাদের খোদা তাকে ধরে নিয়েছে। আর খ্রিস্টানের যে ছেলে ছিল সে বলছে, হে গড তুমি আমাকে রক্ষা করো বলে ঝাঁপ দিয়েছে, গড এসে ধরে নিয়েছে। এখন বাঙালি ছেলে চিন্তা করছে, মাথা চুলকে চুলকে চুল উঠে ফেলছে, কেন? আরে আমাদের তো তেত্রিশ কোটি দেবতা, কার নাম ধরবো?
মরেছে এবার কি হবে, একটু জলে ডুবে মারা কেস। হঠাৎ করে মনে মনে পড়লো কি, ও দো ঘোট মুঝে ভি পিলা দো কি। এটি কার না, কালী দেবী যখন বিসর্জন দেয় তখন তো সবাই কালী দেবীর সব মদ খেতে খেতে নাচতে নাচতে বলে এই তো মা কালী আছে তো। আরে কালো মেঘের মধ্যে বলছে জয় মা কালী, রক্ষা করো রক্ষা। ঝাঁপ দেওয়ার দিকে আগে দেখছে কালো মেঘের ভিতরে সেই কালীমা স্বর্ণ পড়েছে, কালীমা নৃত্য করছে, বলছে তুই বিসর্জন যাবি। তাই আমাদের এই প্রকৃত আমরা কাকে ডাকবো সেটাই আমরা জানি না। আর সেটা জানতে গেলে প্রভুপাদ দিয়েছেন এই শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, এইটা পড়তে হবে। এইটা পড়লে এর ভিতরে লেখা আছে।